এই সমাজে আপনি পুরুষ হয়ে জন্মগ্রহণ করাটা হচ্ছে সবথেকে বড় অপরাধ, বড় পাপ। পুরুষ মানুষের যে একটা মন বা একটা চাহিদা বা একটা আকাঙ্ক্ষা থাকে, সেটার মূল্যায়ন সাধারণত এই সমাজে হয় না। পুরুষ হয়ে জন্মগ্রহণ করাটা হচ্ছে এই সমাজের জন্য সবচেয়ে কলঙ্কিত অধ্যায় মনে হয়। পুরুষের শখ বলতে কিছু নেই, পুরুষের ইচ্ছে বলতে কোনো শব্দ নেই। পুরুষের আছে শুধু একটাই জিনিস, সেটা হচ্ছে দায়িত্ব। একটা ছেলে জন্মগ্রহণ করার পরে যখনই সে মোটামুটি স্বাবলম্বী হয়, প্রথমত পিতামাতার দায়িত্ব, বিয়ে করার পরে স্ত্রী সন্তানের দায়িত্ব, দায়িত্বের বোঝা কাঁধে নিয়ে বেড়াতে বেড়াতেই পুরুষের দিন শেষ হয়ে যায়। পুরুষের কোনো ইচ্ছে তারা ঠিকমতো পূরণ পূরণ করতে পারে কিনা অন্তত আমার জানা নেই। একটা সময় অনেক কিছু স্বপ্ন দেখতাম, অনেক কিছু চিন্তা করতাম, বড় হলে এটা করব, টাকা হলে এটা করব। কিন্তু বড় ঠিকই হয়েছি, টাকাও মাঝে মাঝে হয়, কিন্তু স্বপ্নটা পূরণ করা হয় না। কেননা প্রতিনিয়ত কোনো না কোনো পিছুটান লেগেই থাকে। এখন সবসময় মাথার ভিতরে একটা জিনিস কাজ করে, আমার যে ইচ্ছে বা আমার স্বপ্নটা পূরণ না করে যদি আমার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য যদি ভালো কিছু করতে পারি, সেটাই মনে হয় বেটার হবে। আসলে পুরুষের স্বপ্ন দেখাটাই বড় ভুল, কারণ পুরুষের স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যায়, সেটা বাস্তবায়ন হয় না। আর সব থেকে বড় কথা হচ্ছে পুরুষটা সবসময় অপরাধী। তাদের ভুল ধরতে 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 মানুষের দিন শেষ হয়ে যায়, মাস বছর সব শেষ হয়ে যায়। পুরুষের প্রতি কদমে কদমে ভুল, হাঁটায় ভুল, চলায় ভুল, খাওয়ায় ভুল, মানে ভুলের শেষ নাই। পুরুষ আসলে নিজের চাহিদা অনুযায়ী, নিজের ইচ্ছে অনুযায়ী মনে হয় না একটা সময় পরে কোথাও দুই কদম হাঁটতে পারে। আসলে আমরা যারা পুরুষ, আমরা চাই আমাদের সংসারে শান্তি, আমাদের সমাজে শান্তি, কোনো ঝগড়াঝাটি যেন না লাগে। আর সেই জন্য আমরা স্যাক্রিফাইস করতে করতে এমন একটা পর্যায়ে চলে যাই যে আমাদের যে একটা মন আছে, আমাদের যে একটা আশা আকাঙ্ক্ষা থাকে, আমাদের যে একটা চাহিদা থাকে, সেটাই আমরা ভুলে যাই। আর সেজন্যই আমরা সবসময় অবহেলিত হই, আমরা সবসময় অন্যের কটু কথার শিকার হই, অন্যের বিভিন্ন রকম মনে করেন হেয়র শিকার হই। আমাদের জীবনটাই আসলে একটা অভিশপ্ত জীবন আমি মনে করি। আমার মতো আপনারা যাকে যে আপনারা আর কে কেমনটা মনে করেন কমেন্টস বক্সে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।